আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে সারা দেশে ইন্টারনেট সেবা ওয়াইফাই চালু হওয়ার পরে এই ওয়াইফাই দিয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ফেসবুক ব্যবহার করা যাচ্ছে না। সেক্ষেত্রে অনেকে VPN connect করে ফেসবুক ব্যবহার করতেছে, আবার অনেকে VPN কীভাবে কানেক্ট করবেন সেটা সম্পর্কে জানেন না। তো যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিও, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে VPN connect করে আপনারা খুব সহজে ফেসবুক ব্যবহার করতে পারবেন। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা পেজ দেখতেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, VPN connect করে ফেসবুক ব্যবহার করার জন্য আপনাদের সর্বপ্রথম একটা VPN অ্যাপস ডাউনলোড করতে হবে। তার জন্য আপনারা গুগল প্লে স্টোরিতে চলে যাবেন। এই গুগল প্লে স্টোরিতে আসার পর এখানে সার্চ বারে লিখবেন secure V P N, S E C U R E secure V P N, এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা উপরে যেটা দেখতে পাচ্ছেন এই লোগোওয়ালা, এটা দেখে আপনারা এটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এটা ডাউনলোড করে ইনস্টল করা হয়ে গেলে আপনারা কী করবেন, এখানে ওপেন বাটন দেখতে পাচ্ছেন, ওপেন বাটনের উপর ক্লিক করবেন। তখন তারপর এখানে অ্যাকসেপ্ট বাটন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে, একটু লোডিং করবে। লোডিং করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা উপরে যে ক্রস এরর দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা কী করবেন, এখানে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর এখানে অলওয়েজ অ্যালাউ একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের VPN connect করা শেষ। তো এখন আমরা দেখব আমরা VPN connect করার পর আমরা ফেসবুক ব্যবহার করা যাচ্ছে কিনা সেটা। তার জন্য আমরা এখান থেকে বের হয়ে চলে আসবো, আমরা আমাদের ফেসবুকে চলে যাব। এখানে ফেসবুকে আসার পর আমি আপনাদেরকে রিফ্রেশ করে দেখাচ্ছি ফেসবুকটা ব্যবহার করা যাচ্ছে কিনা। রিফ্রেশ করার পর দেখেন এখানে অনেকগুলা নতুন পোস্ট করা পোস্টগুলো এখানে শো করতেছে। তো আপনারা এইভাবে খুব সহজে আপনাদের VPN connect করে ফেসবুকটা ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিও দ্বারা উপকৃত হয়েছেন। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।